নমস্কার, আজকে সিংহ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। সিংহ রাশির সামনের কয়েকটি মাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন বলছি এই কথা, কেন গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রত্যেকটি বিষয় আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাবো। এবং এটা আমি বলবো যে সামনের যে কটি মাস আসছে, অর্থাৎ সিংহ রাশির মানুষরা ব্যাকে পেছনের যে কটি মাস গেল 2024-এ, সিংহ রাশির মানুষরা কিন্তু যেভাবে লাভ পাবে মনে করেছিলাম কিন্তু পায়নি, কিন্তু সামনের মাসগুলো ডেফিনেটলি পাবে এবং তার লজিকটা কিন্তু অবশ্যই বুঝিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে আপনি যদি সিংহ রাশির মানুষ হন এবং যদি কোনো কারণে আপনি হয়তো সেরকম লাভ পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনার গ্রহগত সমস্যা থাকতে পারে, আপনার জন্মছকে দোষ ত্রুটি থাকতে পারে, কিন্তু এই মুহূর্তে আপনার সমস্যা এতটাই যে আপনি কিন্তু অর্থের অভাবে কোনো প্রতিকারও করতে পারছেন না। তাহলে আমি কিছু ঘরোয়া টিপস বলবো, সেই টিপসগুলো কিন্তু অবশ্যই করবেন, দেখবেন সময় কিন্তু আপনার ঘুরবেই এবং আপনার দিন কিন্তু ভালো যাবে, লাভটা আপনি পাবেন। অবশ্যই আমরা সরাসরি অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন এবং যদি আপনাদের কোনো কমেন্টস থাকে অবশ্যই বক্তব্য থাকলে পরে লিখে জানাবেন। এটাই আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট। সরাসরি অনুষ্ঠানে চলে আসি। আজকে আমরা অনুষ্ঠান যেটা করব, সিংহ রাশির সামনের মাসগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে কিন্তু চারটি বড় বড় গ্রহ তাই বা এদের জন্য গুরুত্বপূর্ণ হবে, সেটা হচ্ছে বৃহস্পতি, শনি, রাহু, কেতু। সিংহ রাশির দশম স্থানের মধ্যে বৃহস্পতি এসে সিংহ রাশির অবশ্যই তো ভালো সময় হওয়ার কথা, কিন্তু সিংহ রাশি সেইভাবে লাভ পায়নি। কেন লাভ পায়নি? তার কারণ হচ্ছে শনিটা কিন্তু আপনাদের সমস্যা করে রাখছিল, কিন্তু শনি কিন্তু এবারে বক্রি হয়ে ব্যাকে চলে এসেছে, তার মকরে চলে এসেছে। এর ফলে আপনার জীবনকে এই সামনের কয়েকটি মাসেতে শনি আপনার জীবনের পাশাকে ঘুরিয়ে দেবে। ব্যাপারটাকে খুলে বলি, যখন আপনার রাশির সপ্তম স্থানের মধ্যে শনি ছিল, তখন কিন্তু শনির সাধারণ নেচার, শনি দুঃখ কষ্ট নৈরাশ্যের কারক গ্রহ, যে আপনার রাশিকে দেখছিল এবং আপনার মনের মধ্যে বিভিন্ন টেনশন, মানসিক দুঃখ পাওয়া, বিবাহিত জীবনকেন্দ্রিক সমস্যা, অকারণে অর্থ খরচ, কিন্তু অর্থ সেভাবে ইনকাম হচ্ছিল না এবং যে কোনো কাজের মধ্যে আপনি বাধা পাচ্ছিলেন। এই জন্য কিন্তু এই যে মাসগুলো চলছে, অর্থাৎ প্রায় আগস্ট মাস থেকে জুলাই মাসটাও প্রায় July, August, September, October, November, December অবধি শনি কিন্তু সিংহ রাশির মানুষদেরকে সুপ্রভাব দেবে এবং শনির অশুভ প্রভাব থেকে অনেকটাই সিংহ রাশির মানুষ কিন্তু বাঁচতে পারবে। যখনই শনির অশুভ প্রভাব সিংহ রাশির জীবন থেকে কমে যাবে, তখনই কিন্তু দশম স্থানের বৃহস্পতিটা অটোমেটিক্যালি ভালো ফল দিতে শুরু করে দেবে। তাহলে দশম ঘরের বৃহস্পতি কোন কোন দিকে ভালো ফল দেবে এটাও জেনে রাখুন। দশম ঘরের বৃহস্পতি কিন্তু আপনাদের মানে দশম ঘর থেকে সরাসরি আপনাদের চতুর্থ ঘরকে দেখছে। এর ফলে কিন্তু আপনাদের গৃহের মধ্যে একটি নতুন কোনো আনন্দ উৎসব আসতে পারে, পরিবারের লোকজনদের সাথে আপনার কোনো ভ্রমণ হতে পারে, তবে আপনার মায়ের একটু শরীর স্বাস্থ্যটা মাঝে মধ্যে খারাপ হতে পারে। তার সঙ্গে সঙ্গে কিন্তু চতুর্থ ঘরের মধ্যে বৃহস্পতির দৃষ্টি আপনাকে নতুন ফ্ল্যাট বা নতুন গাড়ি কিনতে যারা ইচ্ছুক তাদের ক্ষেত্রে তারা এটা কিনতে পারে সেরকম জায়গা। এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে চতুর্থ ঘরের মধ্যে যখন বৃহস্পতির দৃষ্টি দেয়, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি এডুকেশান, যে সমস্ত ছোটো ছোটো ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার জায়গাটাও কিন্তু ভালো তৈরি হয়, অর্থাৎ জায়গাটা ভালো হয়। কারণ শনি সিংহ রাশির মধ্যে দৃষ্টি দিয়ে অনেক সিংহ রাশির ছেলে মেয়েদের ক্ষেত্রে একটা মানসিক চঞ্চলতা দিয়েছিল, কিন্তু এই চঞ্চলতা কিন্তু আস্তে আস্তে করে কেটে যাবে। আবার দেখুন সিংহ রাশির নবম স্থানের মধ্যে রাহু বসে রয়েছে। এই নবম স্থানের অষ্টম স্থানের মধ্যে রাহু আছে। এই অষ্টম স্থানের মধ্যে রাহু কিন্তু একটা সমস্যা দেয়, সেটা হচ্ছে কি আপনার শ্বশুর বাড়ির সঙ্গে আপনার কোনো বন্ডিং প্রবলেম আনতে পারে, অথবা আপনারই কোনো শারীরিক সমস্যা আনতে পারে। এই রাহু কিন্তু এরকম একটা সমস্যা দেয় এবং আপনার পেটের সমস্যা কিন্তু বিশেষ করে তৈরি হতে পারে। এই জায়গাটায় আপনাকে ওয়াকিবহল হতে হবে, তাই খাওয়া দাওয়াটা একটু বুঝে শুনে করবেন। কেতু আপনাদের লগ্নের ঠিক রাশির ঠিক সেকেন্ড হাউসের মধ্যে বসে রয়েছে এবং সেকেন্ড হাউসের মধ্যে কেতু যদি থাকে তাহলে পারে কিন্তু হঠাৎ প্রচণ্ড অর্থ খরচ করিয়ে দেয়, আবার অর্থ ইনকামটা হচ্ছে না, অর্থাৎ যেখান থেকে আপনি টাকা পয়সা পাওয়ার কথা ছিল, যতটা পাওয়ার কথা ছিল ততটা কিন্তু পাচ্ছেন না। এর সঙ্গে সঙ্গে মাঝে মধ্যেই আপনার মাথা গরম হয়ে একটু ভুলভাল কথাবার্তা আপনার ভিতর থেকে বেরিয়ে যেতে পারে, কারণ এমনিই তো আপনি একটু মাথা গরম ওলা লোক, তার সঙ্গে সঙ্গে একটু ভুলভাল কথাবার্তাও বেরিয়ে আসতে পারে। তবে এইগুলো খুব বড় ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে কেন আপনার জীবন গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ দশম স্থানের বৃহস্পতি কিন্তু আপনাকে প্রফেশনালভাবে একটা খুব ভালো স্ট্রেংথ দেবে এবং প্রফেশনালভাবে আপনি যাতে আগে আরও উন্নতি করতে পারেন এর জন্য বৃহস্পতি কিন্তু আপনাকে সহযোগিতা করবে এবং তার সঙ্গে সঙ্গে সহযোগিতা করবে শনিও কিন্তু, কারণ শনি ষষ্ঠ ঘরে চলে গেছে। ষষ্ঠ ঘরের মধ্যে শনি যদি চলে যায় তাহলে পারে আপনার ভেতরে একটা জেদ আনবে যে এবার তো আমাকে করতেই হবে।
বৃহস্পতি সরাসরি বৃষ রাশির মধ্যে, মানে আপনার রাশির দশম স্থানের মধ্যে গিয়ে হঠাৎ আপনার মান সম্মান বৃদ্ধি করতে পারে। তবে একটা কথা খেয়াল রাখবেন, অষ্টম স্থানের মধ্যে রাহু রয়েছে। যারা লটারি, জুয়া, ফটকা বা নেট সংক্রান্ত ইন্টারনেট রিলেটেড অনলাইনে অনেক খেলা হয় না, গেমিং টেমিং, পয়সা এর জন্য, পয়সা টয়সা ইনকামের জন্য, এই খেলাটার ক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধান থাকবেন যারা খেলেন। কারণ সবাই তো নয়, কিছু কিছু সিংহ রাশির মানুষরা খেলে, তো তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক লসও ইন্ডিকেশন দিচ্ছে। তো এই জায়গাটা আপনাকে সাবধান থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে সিংহ রাশির মানুষরা কিন্তু অবভিয়াসলি একটা জিনিসকে মাথায় রাখবেন, সিংহ রাশির ঠিক ষষ্ঠ ভাবের মধ্যে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। এই বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠ ভাবের মধ্যে যদি থাকে তাহলে পারে আপনার সঙ্গে কিছু লোক শত্রুতা করতে পারে। তবে শত্রুতা করলেও কিন্তু খুব একটা বড় প্রবলেমে ফেলতে পারবে না, তবে সামান্য কিছু প্রবলেম তো আসতেই পারে, কারণ শনিটাও তো আপনাদের ষষ্ঠ ঘরে রয়েছে। আবার দেখুন, বৃহস্পতি এই ষষ্ঠ ঘরে থাকলে পারে যারা কম্পিটিটিভ এক্সাম দেওয়ার চেষ্টা করছে সিংহ রাশির মানুষ, তাদের ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে তারা আরও ভালো করে যদি প্রিপেয়ার্ড হয়, তৈরি হয়, তাহলে তারা কিন্তু কম্পিটিটিভ এক্সামে যথেষ্ট ভালো র্যাঙ্কিংয়ে আসতে পারবে। আবার ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতিটা দেখে যে সমস্ত সিংহ রাশির ছোটো ছোটো ছেলেমেয়েরা খেলাধুলা করে, শরীরচর্চা করে, এই জায়গাটাও কিন্তু ভালো হবে। আলটিমেটলি সিংহ রাশির একটি গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে, যে সার্বিকভাবে একটি গ্রোথ কিন্তু আসবে এবং যেই মানসিক চিন্তা, মানসিক টেনশনটা এদের গ্রোথকে থমকে দিয়েছিল, সেই গ্রোথটা কিন্তু আস্তে আস্তে আপনি দেখতেই পাবেন। আরও অনেক কিছু হতে পারে, তবে আপনার জন্মছকের উপর ডিপেন্ড করে কথাগুলো বললে খুব বেশি মিলবে, নইলে এটা হাওয়াতে কথা বলা হয়ে যাবে। এবার দেখুন, এই সিংহ রাশির মানুষরা হয়তো বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছেন বা তাদের জন্মছকটাই খারাপ, সেখানেই প্রতিকার করেনি, তাহলে সমস্যা আসতে পারে। সেখানে ঘরোয়া কিছু রেমেডি বলছি, অবশ্যই করার চেষ্টা করুন, দেখবেন আপনি ডেফিনেটলি আপনি কিন্তু ভালো ফল পাবেন। প্রথমেই প্রত্যেক সিংহ রাশির ক্ষেত্রে একটি জিনিস অবশ্যই করা উচিত, আপনি যদি না করে থাকেন তাহলে কাল থেকেই শুরু করুন। সিংহ রাশির জন্মছক ভালো না সিংহ রাশির জন্মছক খারাপ, এর ওপরে কিন্তু এই কথাটি নির্ভর নয়। আমি যে কথাটি বলছি সেটা হচ্ছে কি, সকাল সকাল ঘুম থেকে ওঠা, যেটা হচ্ছে 6টা বা 6টা থেকে 7টার মধ্যে ঘুম থেকে ওঠা এবং প্রত্যেক দিন সূর্যকে জল দেওয়া। সূর্যকে জল দিতে না পারলে সূর্যের দিকে তাকিয়ে সূর্য প্রণাম মন্ত্র বলা, এটা কিন্তু প্রত্যেকটি সিংহ রাশির কর্তব্য।
যদি কোনো সিংহ রাশি বা আপনি যদি সিংহ রাশির মানুষ হন এবং আপনি যদি এটা না করে থাকেন, ডেফিনেটলি আপনার জীবনে সমস্যা আসবে। তাই এটা যদি করেন বহু সমস্যার হাত থেকে আপনি কিন্তু বেঁচে যাবেন। সেটা আপনার জন্মছক ভালো হোক, আজকের সময় ভালো, কালকের সময় খারাপ, সময়ের জন্য আমি বলছি না, এটা আপনার কর্তব্য প্রত্যেক দিন করা, সারা বছর প্রতিটা মাস করে নেওয়া করা কিন্তু আপনার কর্তব্য। এটা অবশ্যই করুন, খুব ডেফিনেটলি লাভ পাবেন। যদি জীবনে সফল হতে চান এটা কিন্তু অবশ্যই করুন। সকাল 7টার মধ্যে ঘুম থেকে উঠবেন, এবং উঠবেন মানে হচ্ছে বিছানায় শুয়ে থাকলে এরকম না, বিছানা ছাড়বেন আর কি। এবং সূর্যদেবকে প্রণাম মন্ত্র দিন বা জল দিন, অর্ঘ্য দিন, এটা খুব ভালো হবে। এবার এই সমস্যাগুলো কি কম করার জন্য কি প্রতিকার করবেন? আপনি নিজের বাড়ির মধ্যে যদি জায়গা থাকে তাহলে দুটি টবের মধ্যে একটি টবে একটি স্বামী গাছ এবং আরেকটি টবের মধ্যে একটি লজ্জাবতী গাছ অবশ্যই লাগান। যদি জায়গা না থাকে তাহলে ফ্ল্যাটে যদি থাকেন আপনি ফ্ল্যাটের টবের মধ্যে লাগাতে পারেন। প্রত্যেক দিন গাছগুলোকে ধূপ দ্বীপ দেখান, শনিবার তো অবশ্যই দেখাবেন, এবং প্রত্যেক দিন লজ্জাবতী গাছটার মধ্যে ধূপ দেখান। প্রত্যেক দিন যদি পারেন স্বামী গাছের মধ্যে ধূপ দ্বীপ দেখান। শনিবারে তো অবশ্যই ধূপ প্রদীপ সেখানে জ্বালিয়ে রাখবেন। সিংহ রাশির মানুষরা যদি বৃহস্পতির লাভ পেতে চায় বা আরও আর্থিক উন্নতি বা কর্মের উন্নতি করতে চায় তাহলে প্রত্যেক দিন নিজের নাভির মধ্যে একটুখানি করে কেশরের টিপ লাগাবার চেষ্টা করুন এবং প্রত্যেক দিন যদি পারেন একটুখানি হলুদ টিকা কপালের মধ্যে লাগাবার চেষ্টা করুন। সেটা চন্দনের টিপ, সাদা চন্দনের টিপ লাগালেও হবে। আর যদি আপনি হলুদ টিকা লাগাতে পারেন, হলুদ টিকা অনেক রকম থাকে, যদি আপনি কাঁচা হলুদ বেটে লাগাতে পারেন তাহলে তো খুবই ভালো। আর নইলে অনেক আমরা যখন সেই মহাকালেশ্বরে গেছিলাম বা ত্র্যম্বকেশ্বরে গেছিলাম, এক ধরনের হলুদ পাওয়া যাচ্ছে, আমি মাঝে মধ্যে দেখবেন পরে ভিডিও করি, তো ওই রকম হলুদ যদি কিছু পান একটু গুলে নিয়ে কপালের মধ্যে লাগিয়ে দিলেন, খুব ভালো রেজাল্ট দেয় কিন্তু এরকম হলুদ টিপ। এছাড়াও সিংহ রাশির মানুষরা রাহুর সমস্যা, রাহু আপনাদের শারীরিক সমস্যা কিন্তু আনতে পারে, হঠাৎ হঠাৎ কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য একটু দুর্বল হতে পারে। সেক্ষেত্রে শনিবার দিনকে বাংলা মদ বট গাছের গোড়ার মধ্যে নিজের শারীরিক উন্নতি, নিজের বাধা বিঘ্ন যেন কেটে যায় এর প্রার্থনা করে বাংলা মদ সন্ধেবেলায় বট গাছের গোড়াতে ঢালুন। শনিবার দিনকে করবেন, এটা 3টে শনিবারে করবেন, লাভ পাবেন। এছাড়াও যদি পারেন শনিবার দিনকে শনি মন্দিরে গিয়ে মাটির প্রদীপে তিলের তেল দিয়ে শনিদেবকে প্রদীপ জ্বালান। যদি এটা ঘিয়ের প্রদীপ জ্বালাতে বলেছে, তিলের প্রদীপ জ্বালাতে বলেছে, তো যদি তিল না পান তখন সর্ষের তেল দিয়ে জ্বালাবেন। অবশ্যই প্রদীপটা শনিদেবকে দেখিয়ে শনিদেবের সামনে রেখে দেবেন, মানে শনি মন্দিরেতে, আর ওই প্রদীপটার তলায় একটু কালো তিল ছড়িয়ে দেবেন।
এটাও 3টে শনিবার করতে হবে, খুব ভালো রেজাল্ট দেয়। এটা কিন্তু করুন, দেখবেন আপনার যে সমস্যাগুলো আসার কথা ছিল এটা অনেক কম আসবে এবং সামনের মাসগুলো ডেফিনেটলি আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এবং আমি এইটুখানি শিওর, আপনার সামনের মাসগুলো আপনার মুখটা যে থমকে গেছিলো না, মুখের মধ্যে হাসি ফুটবেই ফুটবে। যাই হোক, এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক অনেক অনেক।